আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। কয়েকদিন থেকেই ব্যাপক আলোচনা চলছে স্থানীয় সরকার উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়ার বাবা, তিনি একটি ঠিকাদারি লাইসেন্স বের করেছিলেন এবং যেটি প্রথম সবার সামনে নিয়ে আসেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের ভাই। তিনি ফেসবুকে দেবার পরেই আমরা দেখেছি এটা নিয়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এবং পরবর্তীতে জনাব asif mahmud তিনি বিষয়টি খোঁজ খবর নিয়ে আসলে সত্যতা পেয়েছেন এবং তিনি পরে জেনেছেন যে তার বাবার সম্মতি নিয়ে তাকে এক ধরনের প্রলোভন দেখিয়ে এই লাইসেন্সটা করা হয়েছিল এবং যেটি পরবর্তীতে খোঁজ নিয়ে তিনি সেটি বাতিল করিয়েছেন এবং তিনি ক্ষমা প্রার্থনাও করেছেন বা ক্ষমাও চেয়েছেন। তিনি যেটি জানিয়েছেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে একটি কথা, অর্থাৎ তার ছেলে স্থানীয় সরকার উপদেষ্টা এবং তিনি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে একটি লাইসেন্স নিয়েছেন, সেটি যখন কাজ পাবেন তখন এটি নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে, সে কারণে তিনি এটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন, বাতিল করেছেন। এটি আসলে অনেকের কাছে প্রশংসা দাবিদার এবং অনেকে প্রশংসা করছেন, কারণ সাধারণত আগে আমরা এমনটা দেখিনি যে প্রভাবশালী কেউ কোনো ধরনের কাজ করে সেটি ক্ষমা চেয়েছেন। আমরা আগে যেটি দেখেছিলাম যে যিনি ক্ষমতাসীন তার আত্মীয় স্বজন, নিকটাত্মীয়, পরাত্মীয়, বিভিন্ন স্তরের আত্মীয়, তারা এই ধরনের কাজগুলো নিয়েছেন, তারা প্রভাব খাটিয়ে কাজ নিয়েছেন এবং কাজগুলো করেছেন এবং সেভাবেই অর্থ কামিয়েছেন। এখন এখানে বেশ কয়েকটি প্রশ্ন এসেছে, সেটি হচ্ছে যে যদি asif mahmud সজীব ভুঁইয়ার বাবার ঠিকাদারি লাইসেন্সের যে বিষয়টি, সেটি প্রবাসী সাংবাদিক সায়ের ভাই যদি ফেসবুকে না প্রকাশ করতেন বা কোনো মিডিয়ায় প্রকাশ না হতো বা কোনো গণমাধ্যমে যদি না আসতো, তাহলে ঠিক পরিস্থিতিটা কোন দিকে যেত? আমরা হয়তো দেখতাম যে একটা সময় তিনি যেহেতু স্থানীয় সরকার উপদেষ্টার বাবা, তিনি যখন একটা টেন্ডার ড্রপ করতেন বা টেন্ডারে অংশ নিতেন, নিশ্চিতভাবে কাজটি হয়তো তিনি পেয়েও যেতেন, কারণ আমাদের তো চাটুকারের অভাব নেই। এবং তিনি যদি কাজটা করে চলে যেতেন, সেটিও যদি প্রকাশ না পেত, সেটিও কিন্তু মানুষ জানতেন না এবং আলোচনায় আসতো না। যদি সেই কাজটা পাবার পরে গণমাধ্যমে আসতো বা নিউজ হতো, তখন কিন্তু উপদেষ্টার মান সম্মানটা আরও বেশি যেত। কারণ হচ্ছে তিনি যেটি জানিয়েছেন যে তার বাবার ঠিকাদারির বিষয়টি তিনি কিছুই জানেন না, একজন ঠিকাদার তাকে প্রলোভন দেখিয়ে কাজটি করেছিলেন। এই যে প্রলোভনের বিষয়টি, এটা আমার কাছে খুবই একটা মানে প্রশ্নবিধক বিষয়। কারণ আমরা আগেও দেখেছি যে যখনই কেউ প্রভাবে থাকে, এমন আমরা সচিবালয় থেকে বিভিন্ন বিটে কাভার করার যে অভিজ্ঞতা বলে যে এমন অনেক মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন যাদের সাথে আমরা আড্ডা দিয়েছি বা গল্প করেছি, তার ইমেজ সম্পর্কে মানুষ কিন্তু খুব দারুণ জানতেন এবং তিনি একজন সজ্জন ব্যক্তি বলে জানতেন। কিন্তু তার পরিবারের, অর্থাৎ হতে পারে তার ছেলে, হতে পারে তার স্ত্রী, হতে পারে তার নিকটাত্মীয়, তারা যে কাজগুলো করতেন সেই কাজগুলোর কারণে কিন্তু ওই ব্যক্তি প্রশ্নবিদ্ধ হতেন। আমরা এখানে দেখেছি যে asif mahmud তিনি যেটি বলছেন যে তিনি জানেন না বা জানতেন না, তাকে কিন্তু কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছিল সেটি কিন্তু তার মান সম্মান নিয়ে একেবারে টান দিত এবং সেটি হয়তো হয়েও যেত যে এই বিষয়গুলো যদি সামনে না আসতো। এটিতে বেশ কিছু বিষয় এসেছে, যেমন পরিবর্তিত বাংলাদেশের কথা বলা হচ্ছে। সেই পরিবর্তিত বাংলাদেশে আমরা দেখেছি যে 5 আগস্টের পর 7-8 মাস যাবার পরে বেশ কিছু ঘটনা এসেছে যেগুলো কিন্তু ব্যাপক সমালোচনার জন্ম দিচ্ছে। যেমন আসিফ মাহমুদের যিনি এপিএস ছিলেন মোয়াজ্জেম হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তিনি তাকে সরিয়ে দেওয়া হয়েছে, যদিও তিনি দাবি করেছেন তিনি নিজ থেকে সরে গেছেন। তবে বিভিন্ন গণমাধ্যম বলছে যে তিনি তদবির বাণিজ্য করে শত শত কোটি টাকা কামিয়েছেন, আর যদিও সেটি বিষয় এখন পর্যন্ত কংক্রিট কোনো সিদ্ধান্ত বা কংক্রিট প্রমাণ দেখানো যায়নি। আর একজন স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা যিনিও ছিলেন ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবির, তার বিরুদ্ধে শত শত কোটি টাকা দুর্নীতি বা অনিয়মের অভিযোগ উঠেছে। এই অভিযোগগুলো আসলে একবার হাওয়া থেকে ওঠেনি, নিশ্চিতভাবে আমার কাছে মনে হয়েছে যে কোনো না কোনো জায়গাতে কোনো ধরনের একটা ঘাপলা আছে বলে এগুলো সামনে এসেছে। এবং ঠিক কয়েকদিন আগে এনসিপির যুগ্ম মহাসচিব, যুগ্ম সচিব, সদস্য সচিব যিনি আছেন সালাউদ্দিন তানভীর, তার বিরুদ্ধেও কিন্তু প্রায় 400 কোটি টাকার বেশি এনসিটিবির বই ছাপানোর যে কমিশন সেখানে এবং ডিসি নিয়োগের কমিশন থেকে পাওয়ার অভিযোগ উঠেছে এবং এনসিপি তাকে সাময়িক অব্যাহতি দিয়েছে। এই যে বিষয়গুলো খুবই আসলে পীড়া দিচ্ছে মানুষকে, কারণ যে ছাত্ররা আন্দোলন করে বাংলাদেশকে নতুন একটা স্বপ্ন দেখাচ্ছিলেন তাদের মধ্য থেকে যখন এ ধরনের কর্মকাণ্ডগুলো সামনে আসে তখন আসলে প্রশ্নই জাগে যে এরা যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকে তাহলে ঠিক পরিস্থিতি আওয়ামী লীগের যে বদনামগুলো আছে সেগুলোর দিকে যাবে কিনা। আওয়ামী লীগ 16-17 বছর থেকেছে, যে বদনামগুলো হয়েছে নিশ্চিতভাবেই তারা স্বীকার করুক বা না করুক তাদের দলকে কিন্তু সাফার করেছে এবং সেই সাফার করার কারণে আওয়ামী লীগ খেসারত দিচ্ছে। কিন্তু 7-8 মাসের মধ্যে ছাত্র প্রতিনিধিদের বিরুদ্ধে যে ধরনের অভিযোগগুলো আসছে সেগুলো আসলে মানুষকে ভাবাচ্ছে। বাংলাদেশের যে পরিবর্তনের ডাক বা আশা আকাঙ্ক্ষার যে জায়গাটা তৈরি হচ্ছিল সেই জায়গাটাতেই মানুষ কিছুটা নিরাশার দিকে যাচ্ছে। আমরা আশা করব যে দায়িত্বশীল যারা আছেন যদি সত্যি পরিবর্তন করতে চান তাহলে নিজের লোভকে আগে সংবরণ করুন, কারণ পাওয়ারে থাকলে লোভ আসবে, পাওয়ারে থাকলেই আশপাশের যারা আছে তারা সেটি মিস ইউজ করবার চেষ্টা করবেন। সেই জায়গা থেকে আসলে সতর্ক থাকা খুবই প্রয়োজন। আশা করি দায়িত্বশীলরা সেটা বুঝবেন। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে ব্যাড কমেন্টস করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।